Bangalir Ekushea Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম, সাথে রয়েছেন একুশে টেলিভিশনের প্রধান সম্পাদক হাবিবুর রহমান। এনসিপির পদযাত্রা আজ কুড়িগ্রামে। ফ্যাসিস্ট গেছে, কিন্তু কাঠামো আছে। কুড়িগ্রামের পথযাত্রা শেষে নাহিদ ইসলাম। আজ বুধবার কুড়িগ্রামে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা শেষে পথসভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে জুলাই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনের পতন ঘটলেও সেই ফ্যাসিবাদী কাঠামো এখনও টিকে আছে। তিনি অভিযোগ করেন, এখনও দেশে রয়েছে মাফিয়াতন্ত্র, দখলদারিত্ব, সন্ত্রাস। লড়াই শেষ হয়নি, এই লড়াই চলছে এবং চলবে নতুন একটি দেশ গঠনের লক্ষ্যে। তিনি আরও বলেন, কুড়িগ্রাম মানেই অধিকার বঞ্চিত চরবাসীর লড়াই, ভূমিহীন মানুষের সংগ্রাম, সীমান্তে কান্না ও ফেলানির ঝুলন্ত লাশের বেদনা। কুড়িগ্রাম মানে তিস্তা চুক্তির লড়াই, তারামন বিবির অস্ত্র ধারণ, জুলাই আন্দোলনের প্রতিচ্ছবি। এই মর্যাদার কুড়িগ্রাম গড়তে এনসিপির পতাকাতলে সবাইকে আহ্বান জানাই।
আজ বুধবার দুই জুলাই বিকেলে কুড়িগ্রাম পৌর শহরের ঘোষপাড়ায় এক পথসভায় তিনি এসব কথা বলেন। এর আগে তিনি রাজারহাটের পথসভায় বক্তব্য রাখেন। পথসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম আহ্বায়ক ড আতিক মুজাহিদ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রমুখ। এদিকে জাতীয় নাগরিক পার্টির পথযাত্রা ও পথসভায় কুড়িগ্রামের নয় উপজেলা থেকে আসা হাজার হাজার মানুষ যোগ দেন। পরে কুড়িগ্রামের পথযাত্রা শেষে জেলার ফুলবাড়ী উপজেলায় আবারও একটি পথসভা শেষে স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা হন।
Bangalir Ekushea Television এর পর্যালোচনায় ফ্যাসিস্ট ভূজিত হয়নি, সে রয়ে গেছে রক্ত ও কাঠামোয়। কুড়িগ্রাম থেকে বিশ্বব্যবস্থার মুখোশ উন্মোচন করছে এনসিপি। একটা শাসক চলে গেলেই ফ্যাসিস্ট শেষ হয় না, ফ্যাসিস্ট থাকে কাঠামোতে, ভাষায়, নীতিতে আর নীরব সংখ্যাগরিষ্ঠের চুপ থাকার মধ্যে। এই কথাগুলো যেন কুড়িগ্রামের মাটি থেকে উচ্চারিত হয়নি, বরং গোটা বৈশ্বিক ব্যবস্থাকে কাঁপিয়ে দেওয়ার জন্য রেকর্ড করা হলো। জুলাই বিপ্লবের পর যাদের মনে হয়েছিল সময় বদলেছে, তাদের জন্য নাহিদ ইসলামের ঘোষণা ছিল চেতনার ঘণ্টা।
লড়াই শেষ হয়নি, ফ্যাসিস্ট এখনও কাঠামো হয়ে টিকে আছে, মাফিয়াতন্ত্র, দখলদারিত্ব, সন্ত্রাস আর ন্যায় বিচারের নামে প্রহসনের রাজত্ব দিয়ে। আমরা যদি চুপ থাকি তাহলে তারাই আবার বিজয় হয়ে যাবে। এই ঘোষণা শুধু কুড়িগ্রামের নয়, এটা মেক্সিকো থেকে মিয়ানমার, গাজা থেকে গাজীপুর, সব লাঞ্ছিত মানুষের এক সুরে বলে ওঠা। আমরা এখনও সেই বিশ্ব ব্যবস্থার মধ্যে বাস করছি যেখানে শাসক পাল্টায় কিন্তু শোষণ থাকে একই।
কেন কুড়িগ্রাম? কুড়িগ্রাম মানে শুধুই নদী ভাঙা চর না, কুড়িগ্রাম মানে ফেলানির ঝুলন্ত লাশের বিচারহীন কান্না, তিস্তা নদীর চুক্তি বঞ্চিত বুক ফাটা নদী, তারামন বিবির অস্ত্র ধারণ করা দৃশ্য, ভূমিহীনদের ভূমি নয় সম্মান চাই স্লোগান। এটাই আজ আন্তর্জাতিক ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এনসিপি বলছে, আমরা ন্যায়, বৈষম্যহীনতা আর শান্তি ও মুক্তির বার্তা নিয়ে এসেছি।
এনসিপির আহ্বান নতুন একটি সভ্যতাভিত্তিক দেশ গঠনের, যেখানে কোনো কাঠামো শোষণের যন্ত্র নয়, বরং ন্যায়ের সহযোদ্ধা, যেখানে রাষ্ট্র নয়, মানবিক বোধ হবে সকল কার্যক্রমের কেন্দ্র, যেখানে চরবাসীর কান্না পৌঁছাবে জেনেভার দেয়ালে আর সীমান্তের বেদনা ঢেউ তুলবে জাতিসংঘের সম্মেলন কক্ষে।
পথসভা নয়, এটা সভ্যতার রুটম্যাপ, যেখানে হাজারো মানুষ শুধু উপস্থিত হয়নি, বরং ভবিষ্যতের লড়াইয়ের মানচিত্র এঁকে নিচ্ছে। পথসভা পরিণত হয়েছে পথঘোষণায়, যেখান থেকে নতুন ন্যায়বোধ, নতুন সংহতি ও নতুন আন্তর্জাতিক সিস্টেম গঠনের ডাক শোনা যাচ্ছে।
নতুন প্রজন্মের জন্য বার্তা, এই লড়াই নিছক রাজনৈতিক না, এটা এক মানবিক জাগরণ, যেখানে আমরা নিজের চোখে দেখতে শিখছি, নিজের কণ্ঠে বলছি, এনাফ is enough. তাদের কাছে এনসিপির ভাষণ শুধুই বক্তব্য নয়, বরং এক কোডেড বার্তা। আমরা পুরনো রাষ্ট্রভাষা আর মানবতা বঞ্চক জাতিসংঘে নয়, আমরা চাই ভয়েস অব জাস্টিস, একটা মানবিক, অংশগ্রহণমূলক, দায়বদ্ধ বিশ্বব্যবস্থা। এটা আফ্রিকার খরা বিধ্বস্ত ভূমির, এটা গাজার জ্বলন্ত ভবনের, এটা সেই ছাত্রের যে থানার সামনে ন্যায়ের জন্য দাঁড়িয়ে থাকে, এবং এটা সেই মায়ের যার সন্তান শুধুই ভাত নয়, সমান মর্যাদার স্বপ্ন চায়। আজকের পথসভা ছিল নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা বিন্দু। এটা এমন এক প্রতিবাদ যা পৃথিবী পুনর্গঠনের ডাক। চলুন দেখে আসি পথযাত্রার পথসভার সেই কুড়িগ্রামের সংবাদ।
গ্রামের শেষে লালমনিরহাটের যে পৌরসভা, সেখান থেকে বাটার মোড় হয়ে একেবারে পুরান বাজার দিয়ে মিশন মোড় যাওয়ার কথা রয়েছে এবং সেখানে কিন্তু এই পদযাত্রাটি শেষে কিন্তু তারা একটি পদসভা করবেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই জাতীয় নাগরিক পার্টির কিন্তু প্রতিটা পদসভা যেখানে সমাপ্ত হয়েছে, ঠিক সেই জায়গায় কিন্তু তাদের যে স্থানীয় যে সংসদ সদস্য প্রার্থী হবেন তাকে কিন্তু হাত নাড়িয়ে দিয়ে তারা সেখানকার প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। আবারও এই লালমনিরহাট দিয়ে আমরা এখানকার নেতা কর্মীদের সাথে কথা বলেছি যে এখানেও কিন্তু তারা আরেকটি প্রার্থী ঘোষণা করবেন। কেন্দ্রীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক রাসেল মিয়া, তাকে এখান থেকে প্রার্থী হিসাবে ঘোষণা করবার কিন্তু কথা রয়েছে। দর্শক, আমরা নানা ধরনের স্লোগানে কিন্তু মুখরিত করে কিন্তু এভাবে দিনব্যাপী তাদের দ্বিতীয় দিনের যে কর্মসূচি দ্বিতীয় দিনের যে কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুড়িগ্রামের যে পদযাত্রা সেটি সমাপ্তি ঘোষণা করার পর কিন্তু তারা লালমনিরহাটের যে সীমান্তে রয়েছে, সীমান্তবর্তী জেলা, সেখানে কিন্তু তারা এসেছেন এবং এসে কিন্তু তারা তাদের আবারও আজকের দিনের দ্বিতীয় যে জেলা, সেই দ্বিতীয় জেলা অর্থাৎ লালমনিরহাটের যে সফর সেটি কিন্তু তারা শুরু করেছে। জুলাই মাস জুড়েই কিন্তু তারা তাদের যে পদযাত্রা সেটি কিন্তু অব্যাহত রাখবেন। এই পদযাত্রা কিন্তু তারা চালিয়ে নেবেন সারা মাস ব্যাপী এবং আজকে দ্বিতীয় দিনের মতো যে তাদের পদযাত্রা সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা একটু হাসনাত আব্দুল্লাহকে দেখছি, আমরা দেখছি সার্জিস আলমকে, বিভিন্ন বিভিন্ন দোকানে কিন্তু আসলে কুশল বিনিময় করছেন। সরাসরি আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। সার্জিস আলম কিন্তু ইতিমধ্যেই দর্শক আমরা সরাসরি কিন্তু আপনাদের দর্শক রেল গেট পার হয়ে কিন্তু এখন বিডিআর গেটের মাঝখান দিয়ে কিন্তু মিশন মোড়ের উদ্দেশ্যে যে যাত্রা সেটি কিন্তু তারা শুরু করেছে। আপনাদের সরাসরি আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক রয়েছে নাহিদ ইসলাম, তিনি কিন্তু এই মিছিলটির নেতৃত্ব দিয়ে নিয়ে কিন্তু যাচ্ছেন। এই মিছিলটিতে তাদের যে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি সেটির অংশ হিসাবে কিন্তু তারা তাদের নেতৃবৃন্দকে নিয়ে মিশন মোড়ে তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রাটি সমাপ্ত করে একটি পদসভা হবেন এবং সেই পদসভায় তারা যে প্রার্থী ঘোষণা করা আমরা দেখেছি গতকাল থেকে যে প্রার্থী ঘোষণা করে আসছে সেটি কিন্তু তারা করবেন। আমরা।